একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে আসলাম। এটা হচ্ছে একটা চুলকানির মলম বা আপনার স্কিনের একটা মলম, যেটাতে আপনার সব ধরনের দাউদ, একজিমা, স্কিনের আপনার যে ধরনের প্রবলেমগুলো হয় নর্মালি চুলকানি, এই ধরনের প্রবলেমগুলো সলভ করার জন্য এই মলমটা কিন্তু আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমত আপনাদের দয়ায় প্রচুর পরিমাণে সাপোর্ট পাচ্ছি। একটা প্রোডাক্টই আছে যেটা স্পেশালি আমরা কোন প্রকারের কোনো কমপ্লেন পাই না, আর এই প্রোডাক্টটা কিন্তু এই আপনার দাউদের বা আপনার স্কিন কেয়ার বা স্কিনের এই মলমটি যাদের প্রয়োজন, যারা অনেক দিন ধরে হচ্ছে চুলকানি রোগে ভুগতেছেন, তারা চাইলেই এই মলমটা নিয়ে ব্যবহার করে আপনার চুলকানি এই রোগটা থেকে মুক্তি পেতে পারেন। তাই দেরি না করে আজ এক্ষুনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের HT বাজারের পেজ থেকে এই চায়নার সাউথ ইস্ট আপনার এই চুলকানির মলমটা, স্কিন কেয়ার মলমটি আপনি বুঝে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাই দেরি না করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসেই এখন একটি টাকা অগ্রিম না দিয়ে এই চুলকানির মলমটি বুঝে নিতে যোগাযোগ করুন আমাদের HT বাজারে। আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়ায় এগুলো আজকে সবগুলো আমাদের ডেলিভারি হবে। এখানে যা দেখতেছেন সবগুলো যাবে, এরকম প্রতিদিনই আমাদের এখান থেকে যাচ্ছে। তাই যাদের প্রয়োজন তারা এক্ষুনি যোগাযোগ করুন এই মলমটি বুঝে নিতে।